Hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। তো তোমাদের সবাইকে স্বাগত মাইসেলফ অদিতি ব্লগস চ্যানেলের একটা নতুন ব্লগের সাথে, একটা নতুন দিনের। আর তারই সাথে ভাইফোঁটা উপলক্ষে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। প্রথম থেকে শেষ অবধি ব্লগটা দেখতে কেউ মিস করবে না, সবাই ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখো, কেমন লাগছে কমেন্ট করে অতি অবশ্যই জানিও। তো পূজা পাঠ শেষ হয়ে গেছে, আর এদিকে তাপ নিতে বসে পড়েছে। তোমরা সকলেই তাপ নিয়ে নাও। আর ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, সব কিছু যেন ঠিকঠাকভাবে কেটে যায় দিনকাল। তো এইদিকে রেডি সেডি হয়ে গেছি, চলো। আর এইদিকে দুটো ব্যাগ নিয়েছি, একটা তো রিকের জন্য মিষ্টি নিয়েছি, আর একদিকে পাপার ইনসুলিন রয়েছে, ইনসুলিন তার সাথে সাথে ব্যাগটা নিয়েছি, পাপা ওষুধও তুলতে যাবে তো সেই জন্য। তো এইদিকে পাপা দাঁড়িয়েছিল আর আমি এসে টপাস করে গাড়ির মধ্যে বসে পড়েছি, যদি ঝাটফার খায় বেশি ওই জন্য। আর দিদিকেই নিয়ে যেতে পারিনি, কারণ ও একদম রোদ্দুর নিতে পারছে না। ওকে যদিও বলা হয়েছিল ভোরবেলা চলে যাওয়ার জন্য, কিন্তু ও বলছে আমি একদম যেতে পারছি না, ছাদের মধ্যে গিয়ে উল্টে মানে মাথা ঘুরছে ওর, বেশি রোদ একটুও আলো নিতে পারছে না, এই রকম অবস্থা। তো চলো, হাওয়া তো ফুরফুর ফুরফুর করে দিচ্ছে, তা সেটা তো বুঝতেই পারছো, কারণ আমার জামার হাতাটা উড়েই পালাচ্ছে, এই রকম অবস্থা। তো জেঠুর সঙ্গে দেখা সাক্ষাৎ করে চলে এসেছি। আর এদিকে পাপার ফোঁটা নেওয়া হয়ে গেছিলো, আর এদিকে খেতে বসে পড়েছে লুচি, ছোলার ডাল আর বাবু সন্দেশ, মানে সুগার ফ্রি বাবু সন্দেশ আর কি। তো এইদিকে রিম্পা দিদি লুচি বেলছে, আর আমাদের খুদে সদস্য যাচ্ছেন তার মাকে সাহায্য করতে। আমাদের খুদে সদস্য খুব কাজের মেয়ে। একদিকে পাপা খাচ্ছে, একদিকে রিম্পা দিদি লুচি বেলছে, আর আমি এইদিকে একটু বাচ্চা হয়ে গেলাম আমাদের খুদে সদস্যের সাথে, মানে আমার বোনঝির সাথে আমি একটু খেলা করছিলাম। আর দেখো আমি যে খেলা বন্ধ করে দিচ্ছি, ও হাতের ইশারায় বলছে এইটা করো, আমি এরকম খেলবো। একটু বাদেই তোমরা লক্ষ্য করতে পারবে। তো দেখো একটু এনজয় করে নাও আমার সাথে। তো এইদিকে রিককে ফোঁটা দেওয়া হয়ে গেছে, আর কুটকুটিও একটু সন্দেশ খেয়ে নিচ্ছে ওর মামার সাথে। তারপরে ওর অপূর্ব নৃত্য পরিবেশন করে দিয়েছে আমাদের সামনে। আর খানিকক্ষণ বসে থাকার পরে আমি আমার মতন বেরিয়ে পড়লাম, কারণ বাড়িতে আর এক যন্ত্র পিস আমাদের এসে গেছে বলে। তো মা আমাকে ফোন করে বলছে তুই বাড়ি আসবি, কারণ গোল্লু এসে গেছে, তো সেই জন্য। আমি বললাম হ্যাঁ হ্যাঁ আমি এক্ষুনি আসছি। তো তাকে ফোঁটা ফোঁটা দেওয়া হলো।
তো এইদিকে আমি ফোঁটা দিয়ে নিচ্ছি, আর ও দেখো কেমন করে ক্যামেরার দিকে তাকিয়ে আছে, শুধু দেখো তোমরা, এই রকমই ও। অনেক কষ্টে দুখানা ফটো তুলতে পেরেছি, কিন্তু এই একটা ফটোই দেখালাম।
আমি হাতটা শুধুমাত্র ধুতে গেছি, আর ও তার মধ্যে ধর্মর ধর্মর করে ঘরে ঢুকে গেল।
আমি তো ভয়ে উঠে পড়েছি খাটে।
আমার মনে হয় ও ফোঁটা নিতে এসেছিল।
কি যে পারছিস করছে।
আরে আমার মাথাতেই নেই যে ও ফোঁটার জন্য ওরকম পুরো ঘরে ঢুকে যাবে।
উঠবো না, আমি তো ভাবলাম চলেই এলো।
ও পুরো ঢুকেই গেছে।
বাবারে বাবা, কেমন করে তাকিয়েছিল।
আমাদের অত উঁচু সিঁড়ি, ও যে ওইখানে উঠে পড়তে পারবে আমি বুঝতেই পারিনি।
হ্যাঁ।
আমি এখানে গরুর কথা বলছি, মানে যে গরুটা আমার কাছে রোজ খেতে আসে সেই গরুটা।
আরে এরকম তো কখনো হয়নি। তো এইদিকে মামার জন্য গিফট প্যাকিং করছিলাম, আর এইটাই শুধু বাকি ছিল হুট করে শেষ মুহূর্তে যেরকম হয় আর কি। বাদ বাকি তো আগেই ফটো ভিডিও নেওয়া হয়ে গেছিলো, সেটা তোমরা দেখে নেবে। আর এইটা লাস্ট ফিনিশিং। এই যে তুই যেটা নিয়ে গেলি সেটা কোথায়? এই যে এর মধ্যে একটা পেস্ট, ব্রাশ, দু রকম শ্যাম্পু আর দিয়েছি একটা সাবান। আজকে ভাইফোঁটা উপলক্ষে যেটুকুনি ভিডিও করতে পেরেছি সেটুকুনি দেখো। হ্যাঁ।
আর এইদিকে মাকে জোরজবস্তি বসিয়ে দিয়েছি চেয়ারে সমস্ত গিফট নিয়ে, বলেছি তুমি বসো আমি তোমার ফটো তুলবো। মা বলছে সারাদিনে এত ক্লান্ত, তুই আমাকে এইসব করাচ্ছিস কেন? আমি বলছি বসোই না। আর এইগুলো হচ্ছে মায়ের আজকের ভাইফোঁটার গিফট। আর এটা রাত্রিবেলা মশাই এসেছিলো, মশাই মাকে দিয়েছে। আর একটা ছিল হচ্ছে মিষ্টির প্যাকেট। তো এই দিয়ে মায়ের আজকে ভাইফোঁটা গেছে। তো আমরা দুই বোন উপহার পেয়েছি, সেটা আর এখানে ভিডিওতে অ্যাড করতে পারলাম না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হবে। টাটা এভরিওয়ান, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থাকবে। টাটা।